হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াস ফুল একটা গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে থাকবে। এটা ম্যাচিং করা হিজাব থাকবে, সাথে একটা নেকাব থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন মাশাআল্লাহ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। হাতার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে হাতার ডিজাইন। তো এটার সাথে একটা ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, নেকাব থাকবে সাথে, নেকাবটাও কিন্তু পুরো কাজ করা থাকবে, সেম ডিজাইনটা নেকাবের মাঝেও থাকবে। হিজাবটা দেখি, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটার আজকে আমরা টোটাল চারটা কালার দেখাবো, টোটাল চারটা কালার দেখাবো। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্ন। যারা পঞ্চাশ নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে, দুই দিন সময় দিতে হবে। আরেকটা কালার দেখি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এটার উপরে গোল্ডেন স্টোনের শাইনিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। খুব সুন্দর একটা বোরখা কিন্তু এটা। সাইজগুলো অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে। খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। খুব সুন্দর একটা বোরখা, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখুন হাতার ডিজাইন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা নেকাব থাকবে আর হিজাব থাকবে। হিজাবেও খুব সুন্দর করে কাজ করা থাকবে, নেকাবেও কিন্তু কাজ করা থাকবে, পুরো হিজাবটা জুড়ে কিন্তু কাজ করা থাকবে। নর্মালি অন্যান্য বোরখায় কিন্তু আপনারা সাইডে চিকন করে একটা প্যানেল পান, আর এই হিজাবটাতে কিন্তু পুরো গর্জেস করে কাজ করা থাকবে, পুরো হিজাব জুড়ে কাজ করা থাকবে। এটার আজকে টোটাল চারটা কালার দেখবো, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। তো এইটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারটা দেখুন, গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর, গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন। আর এটার হাতার ডিজাইনটা একটু মানে চেঞ্জ আসছে, দেখুন এই যে এটার হাতার ডিজাইনটা আবার এইরকম হবে, হাতার ডিজাইনটা এইরকম হবে। তো এটার সাথেও কিন্তু ম্যাচিং করা একটা হিজাব পেয়ে যাবেন। এই যে হিজাব, এটা হচ্ছে নেকাব। আর হিজাবটা দেখি, গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার আজকে টোটাল আমরা চারটা কালার দেখাবো, প্রত্যেকটাই অনেক সুন্দর। এটা হচ্ছে হিজাব। তো শেষে আরেকটা কালার দেখাবো, এই কালারটা অনেক সুন্দর। এই যে দেখুন, এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটাই কিন্তু গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে, প্রত্যেকটাই গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। তো এটা একদম অফার প্রাইসে যাবে। খুব সুন্দর একটা বোরখা, একদম অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ। এটা বিশেষ অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ হলে কিন্তু এই অসম্ভব সুন্দর গাউন বোরখাটা আপনারা পেয়ে যাবেন। গর্জিয়াস ফুল একটা বোরখার নেকাব পাবেন, হিজাব পাবেন। তো আমরা টোটাল আজকে চারটা কালার দেখালাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।